আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Fatema moni বলছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। বাবুর জন্য সুজি রান্না হয়েছে, তো ওগুলো আমি একটু গরম করতেছি, বাবুকে খাওয়াবো। আর চা দেখেন বিছানা কি অবস্থা ঘরের, এগুলো এখন গুছাবো। আবার পানিও ফেলছে এই জায়গায়, চক দিয়ে ওয়ার্ড্রোফে কি আঁকা কি করে, চক এনে দিছি খাদুকে পড়ালেখার জন্য। এখানে প্যাম্পাস ফালায় রাখছে, টুপি ফালায় রাখছে, জুতা কি যে করে আমার ছেলে আর খাদু মিলে। সব কাপড় চোপড় আবার ভাঁজ করবো। গ্যাসের মেশিনটা উপরে রাখছি, গ্যাসের মেশিন দিয়ে এগুলো কাজ করে এই যে নাস্তা খেয়ে আমরা আবার এখানে রেখে দিচ্ছি। তো এগুলো নিয়ে যাব, পরিষ্কার করে রেখে দেব। আর আমি গ্যাসের মেশিনটা বের করছি, আমার আম্মুকে গ্যাস দেই। আম্মুর একটু ঠান্ডা সমস্যা, ঠান্ডাতে একটু গ্যাস দিলে তো ভালো লাগে, আম্মুর বুকটা জমে থাকে। তো এই যে আব্দুর রহমানের চশমা, এটা আর খালামণি কিনে দিচ্ছিল এবার কোরবানিতে, অনেক পছন্দ করে চশমা। তো আমি এগুলো সুতাগুলো গুছায় রাখতেছি আমার ঘরে। ওয়ার্ডরোবের উপরে দেখছেন কি অবস্থা করে রাখছে। যাই হোক, এগুলো কাজ করব আর চিন্তা করতেছি এই কাজগুলো কখন শেষ হবে। শেষ করে এই যে বিছানার চাদরগুলো কি নোংরা করে রাখে। তারপর দেখছেন ঘর গোছার সময় কত ময়লা বের করছে। আমি খাটের নিচ পুরা পরিষ্কার করছি, দেখি অনেক কিছু ফেলে রাখছে। এগুলো এখন উঠাচ্ছি, সব কিছু ফেলে দেব। ঘর গুছাইলে কোথা থেকে জানি ময়লা আসে, আসে প্রতিদিনই কিন্তু আমাদের ঘর ঝাড়ু দেওয়া হয়। এ দেখেন আমার বাবু আলমারিটা, আমি আলমারিটা গুছাবো, খুলে ওইখানে ঢুকার চেষ্টা করতেছে, জুতা মুখে দিতেছে। আর মোহাম্মদে পড়াশোনা করতেছে, ও আর পড়া নিয়ে ব্যস্ত, আমি আমার কাজ নিয়ে ব্যস্ত, ও যে যার সব কিছু নিয়ে ব্যস্ত। তো আমি দেখতেছি কোনো কাজের জিনিস আবার ফেলে দিচ্ছি না, খুঁজে খুঁজে। প্রতিদিনই তো ঘর ঝাড়ু দেওয়া হয়, কিন্তু খাটের নিচে ময়লা কিভাবে ঢুকে আমি এটাই বুঝি না। আর আমার খাটের খাটটা হচ্ছে নিচে একবারে ফ্লোর ফ্লোর, তো এইভাবে কিভাবে ঢুকে? আমি আমি বলতেছি আব্দুর রহমান আসো প্যাম্পাস খুলে দেই, তুমি প্যাম্পাস পরে রইছো। ও আসে না, ও আর মতো খেলা নিয়ে ব্যস্ত। যাই হোক, আমরা হচ্ছে কাজটা শেষ করে বাইরে যাব আমার বোনের সাথে। এই দেখেন আমি ওকে রেডি করাইছি, এই যে এখন আমরা বাইরে যাব, ও নামবে সিঁড়ি দিয়ে। আমরা বাইরে যাচ্ছি, যাই সবাই মিলে। এই যে বাইরে চলে আসলাম, কি কেনাকাটা দেখতেছি। এটা হচ্ছে একটা মেলার মতন, এখানে অনেক কিছুই পাওয়া যায়। এই এটা হচ্ছে পঞ্চাশ টাকা, একশো টাকা এরকম জিনিস পাওয়া যায়। ক্লিপগুলো আমরা নিচ্ছি, কারণ ক্লিপ আমাদের দরকার হয় ছাদে কাপড় দেওয়ার সময়। আসলে আমাদের বাসাটা চকবাজারের সামনে হওয়াতে আমরা হচ্ছে এখানে শুক্রবারে আইসা পড়ি। আর যখন এমনি কেনাকাটা দরকার হয় তখন আমরা হচ্ছে শুক্রবার ছাড়াও আসি, যেমন মৌলভীবাজার আসি। এই যে পাপোশগুলো নিউ মার্কেটে যেই দাম এই দামই যেতেছে। তো আমরা ভাবলাম থাক, মহিলাটা কয় তা নিব না, একটা পাশে মহিলা আপনারা অনেক অনেক দাম চান। পরে আমি আরেকটা দোকানে যাচ্ছিলাম, এই দোকানে অনেক সুন্দর সুন্দর জুয়েলারি, তিরিশ টাকা বিশ টাকা এত, তো খুঁজে যেটা যার যেরকম পছন্দ খুঁজে নেয়। এই যে এখানে ক্লিপগুলো অনেক সুন্দর, দশ টাকা, মানে অনেক কিছু সস্তায় পাওয়া যায়। চকবাজার তো পাইকারি মার্কেট, এখানে অনেক কিছু খুচরা দামে পাওয়া যায়। আর শুক্রবারে আরও কম টাকা পাওয়া যায়। সকাল ভোরবেলা তো অনেক মানে অনেক কিছু বিক্রি করে। এই যেমন এই যে সাবানের কেস, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে, এগুলো আমি নিউ মার্কেটে দেখছি একশো টাকা করে বিক্রি করে। যে একশো টাকা দোকানগুলো আছে না, যেখানে একশো টাকা সব কিছু বিক্রি করে, ওনার থেকে পঞ্চাশ টাকা। আমি ওনার থেকে দুটা বা দুইটা নিছি, একটা হচ্ছে সাবান আর একটা পাউডার দানি। তারপরে এখানে আসলাম, এখানে দেখি অনেক জুয়েলারি। এই ব্যান্ডটা হচ্ছে তিরিশ টাকা, অনেক সুন্দর। তো আমি আবার ব্যান্ড ট্যান্ড পরি না, এর জন্য রেখে দিলাম। এইখান থেকে আমরা আবার অন্য দোকানে চলে গেলাম। এই খাদুর জন্য একটা মেহেদি নিলাম, খাদু অনেক মেহেদি পছন্দ করে। হ্যাঁ, তারপর আম্মু বলতেছে এই যে এখানে অনেক কিছু স্কিন কেয়ার, কিন্তু এগুলো তো আমি দেখতেছি অনেক কিছু কিছু ডেট ওভার হয়ে গেছে, আবার কিছু কিছু বা মানে এগুলো সব কিছু হচ্ছে অন্য টাইপের মাল, এর জন্য আমি এগুলো এমনি দেখলাম, কেউ কিনতেছে না, দেখলাম কেউ কিনে না, সবাই হচ্ছে জুয়েলারি কিনতেছে, সংসারের আইটেম কিনা কেনাকাটা করতেছে, এইসব কেনাকাটা করে, কিন্তু এটি কেনা না। পরে কেনাকাটা শেষ, আমরা আস্তে আস্তে রাত হয়ে গেছে। এই যে আমার ছেলে রিক্সার মধ্যে বসে রয়েছে, আমরা রয়্যালের সামনে নামছি। রয়্যাল আমার আমার সাদু সাদি আপু আছে, আমাদেরকে এখানে খাওয়াবে। তো হচ্ছে আমরা রয়্যালে বসে রয়েছি। এই যে নুডলস, তারপর হচ্ছে হলো পরোটা, মানে স্পেশাল পরোটা, তারপরে হচ্ছে হলো আপনার, আমি বাবুকে বলছি দেখো নুডলস খাবা, ও তো খায় না নুডলস।
আব্দুর রহমান, এই যে তোমার নুডলস, দেখো দেখো।
তারপর ওর জন্য নুডলস আনা হয়েছে। নুডলসগুলো হচ্ছে নুডলস খাওয়া শেষ। এই যে এগুলো হচ্ছে আমরা অর্ডার দিছি, বড়রা এগুলো খাচ্ছিলাম। তো হচ্ছে এগুলো খেয়ে আমি হচ্ছে লাইট জ্বালা দিছি। আমরা তখন রাত এগারোটা বেজে গেছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই বাড়িতে চলে আসলাম। এই যে আমরা এখন চলে আসছি। ইউসুফাকে নামাইতেছে, মোহাম্মদেরও নিয়ে গেছে, আম্মুরও নিয়ে গেছিলাম ফোন দিয়ে। আমরা সবাই বাসায় চলে আসলাম। যাই হোক, আজকে সারা দিনটা কেমন গেল আপনাদের কাছে শেয়ার করলাম। এখন আমরা শুয়ে পড়বো, কারণ অনেক রাত হয়ে গেছে। বাবুকে এখন ঘুমলাবো, বাবুর ঘুমানোর টাইম হয়ে গেছে। আমি বলতেছি যাক, আমাদের আর খাওয়া লাগবে না। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।